এর বিরুদ্ধে কবিতা লিখিতাম আমি,
কবিতার বই সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে।
ভাইরা পারি না
আজ কেন মন উদাসী হয়ে,
আজ
কেন মন উদাসী হয়ে
দূর জানা
দূর জানা
হারাতে।
যায় হারাতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পানবাজার alikadam। এখন আমাদের সাথে আছে হোস্ট আসছেন সীমান্ত। সীমান্ত উনি একটা ট্যুর প্ল্যানটা বলবেন যে আমরা আসলে কিভাবে কোথায় কিভাবে যাবো, একটু বলেন শুধু।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম হচ্ছে সীমান্ত। আমাদের আজকে ট্যুর প্ল্যান থানকোয়াইন ঝর্ণা থেকে আমরা পালংখিয়াং ঝর্ণা হয়ে আবার থানকোয়াইন থেকে ব্যাক করব। টোটাল 3 দিনের ট্যুর প্ল্যান। আমরা এখন আছি পানবাজার। পানবাজার থেকে আমরা একটা চাঁদ গাড়ি করে সরাসরি চলে যাব alikadam থানচি রোডের 13 কিলোতে। ওইখান থেকে আমরা দুসরিঝিরি হয়ে আজকে সরাসরি চলে যাব আমরা থানকোয়াইন ঝর্ণাতে। ওইখানেই আমরা আজকে রাত থাকবো। তো বাকিটা হচ্ছে যেতে যেতে বলবো।
অবশ্যই ধন্যবাদ সীমান্ত ভাইকে।
খোকসা টোকসা সাবধান,
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি এখন 16 কিলো, সেখান থেকে আমতলি হয়ে আমরা যাব দুসরা বাজার, দুসরা বাজার থেকে যাব আমরা হইল থানকোয়াইন।
দুমদাম বাড়ি খাইবেন কিন্তু।
ভাই
ইনশাআল্লাহ অনেক এক্সাইটেড, দেখা যাক কি হয়।
ভাই সীমান্ত দা
খোকসা টোকসা সাবধান,
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি এখন 16 কিলো, সেখান থেকে আমতলি হয়ে আমরা যাব দুসরা বাজার, দুসরা বাজার থেকে যাব আমরা হইল থানকোয়াইন।
দুমদাম বাড়ি খাইবেন কিন্তু।
ভাই
ইনশাআল্লাহ অনেক এক্সাইটেড, দেখা যাক কি হয়।
ভাই সীমান্ত দা
এটা কি 13 কিলো? এখানে বৈশাখী সবাই টুরিস্টরা একটু রেস্ট নিতেছে, চা খাচ্ছেন টুরিস্টরা খান।
10 কিলো যাবে না?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা alikadam থেকে
ভাই আমাদের বোতলটা কে জানে আনছিল 2 লিটার একটা পানির বোতল।
13 কিলো এসে পৌঁছালাম। আমরা মূলত
নিচে নিচে নিচে
এখান থেকেই আমাদের মূল ট্রেকিং শুরু হবে। আমরা এখানে নামলাম, আমরা এখানে গাড়িতে 14 জন, আরও আছে 7 জন, মোট 22 জন লোক। আমরা ইনশাল্লাহ আমরা থানকোয়াইনের উদ্দেশ্যে এখান থেকে ট্রেকিং করব। এটা হচ্ছে 16 কিলো, 13 কিলো সরি, এটা হচ্ছে 13 কিলো। আমার সবসময় মনে আসে 16 কিলো। এখানে প্রচণ্ড রকম রোদ, অবশ্যই দোয়া করবেন।
দেখা যায় না পর্যটকরা একটুখানি। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমাদের সাথে একজন পর্যটক আসছেন, উনি আপনাদের এই
না, ভাষ্য ভিতরে গিয়ে দিব না, এখন বলতেছি আর কি। আপনি এটা কি
আপনারা থেকে সেলিব্রিটি দিব।
প্রিয় দর্শক, আমরা গ্রুপ হয়ে জার্নি শুরু করলাম
আমরা জার্নি শুরু করছি।
আমাদের এটা কিন্তু দরকার ছিল,
থানকোয়াইনের উদ্দেশ্যে।
আমাদের ইন্ট্রোডাকশন পর্বটা কিন্তু দেখার দরকার ছিল।
আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জীবন, নারায়ণগঞ্জ থেকে চাষারা।
চাষারা থেকে আসছেন নারায়ণগঞ্জ। আমি আসছি আসলে কদমতলি ছিলাম রাত্রে।
আমাদের বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই বড় ভাই
নাম বলো।
নারায়ণগঞ্জ থেকে সজীব।
সজীব, আসলে নারায়ণগঞ্জের লোকই বেশি। আমি অবশ্য শ্বশুরবাড়ি আমার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের জামাই আর কি আমাদের ভাই।
যাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রওনা হলাম।
এই যে আমাদের মূল ট্রেকিং এখান থেকে শুরু হইল।
মেজবা ভাই পেছনে থাকেন, তাহলে সবাই নিতে পারবে।
বাকি
থাকলেই হবে একটু।
সুবহানাল্লাহ, নিচে নামলে সুবহানাল্লাহ।
যাই কই।
ক্লান্ত শরীর একটু ঝিরির পানি পেয়ে সবাই একটু উৎফুল্ল। ওই যে বুঝতে পারছেন, ঝিরির পানির একটু হাত মুখ দিয়ে নিল, একটু টেস্ট। আরে পাগল আমাদের রুবেল ভাই, হ্যাঁ আমাদের হোস্ট, সেই পানিতে নেমে গেছে। সেই
এখন গোসল করবি মামা?
আমরা আমগো দাম গ্রুপের কথা মাসি আপনি কি করবেন?
এই যে একজন ব্লগার ভাই আসছেন আমার সাথে।
এ হচ্ছে আরেকজন, মানে আমাদের টিমের
হ্যাঁ, মেজবা Jappori, JAPPORI।
একটু মানে বয়স বয়স বা প্লাস ওনার মাঝে, যদি আপনি আঙ্কেল আপনার বয়স যদি বলতেন এবং এরা কোথাও ট্রেকিং করছেন।
প্রিয় দর্শক, আমরা এখন যাব বাসন খুমে। এই সীমান্ত ভাইয়ের সাথে আমার এখন বলে একটা খুম আছে, বাসন খুমে যাব।
বাসন কমে যাচ্ছি আমরা।
সাথেই থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আমাদের তো ভালো লাগতেছে, আপনাদের ভালো লাগবে। পাহাড়ি পথ, পাথর, ঝিরি পথ, উঁচু পাহাড়, নিচু পাহাড়, সব মিলে একটা অন্যরকম এক্সাইটেড। হাঁটু তো অবস্থা খারাপ হয়ে যাবে আস্তে আস্তে আশা করি। প্রিয় দর্শক, এইটাই হচ্ছে বাসন খুম। এই যে লোকজন আসছে একটা খুম দেখার জন্য। এই যে দেখা যাচ্ছে গভীর পানি, হ্যাঁ, এই খুম দেখার জন্য চলে আসছে।
ভাই একটু
ওকে, ধন্যবাদ সবাইকে। আমরা আমার চাকরি মতো ফেরত যাই। খুম দিকে গেলাম, লাইক কমেন্টস করবেন। মাছ এটা কি মারছেন আপনারা?
হ্যাঁ, মাছ মাছ হয়েছে হয়েছে ভাই, যাও পরে।
ও আচ্ছা, ওকে। মাছ, ফিশ, মাছ। আমরা কি পৌঁছাইছি অবশেষে?
হ্যাঁ, অবশেষে আমরা চলে এসেছি বাসন খুম। বাসন খুম না? হ্যাঁ।
বাসন খুমে খুম পানি কই?
পানি ঢালতেছে।
ওই যে বাসন খুম, ওই যে বাসনের মতো গর্ত আসলে, ওই যে দেখা যায় কিনা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি, শব্দ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, পাচ্ছে।
নারায়ণগঞ্জ যাইয়া
এই যে
বর্ষার সিজনে এটা পুরো একদম গমগম করে পানি দিয়া।
ভাই চলো।
অনেক এখানে বর্ষার সিজনে আসলে তো আসাই অসম্ভব, কারণ এটা দেখাই যাচ্ছে এখানে পানি, পাহাড়ের যে গর্ত আছে, পাহাড়ে পানি আসছে, গর্ত হয়েছে, বিরাট গর্ত হয়ে গেছে এখানে। আল্লাহর কি নিয়ামত, কোন দিক দিয়ে পানি নামতেছে। হ্যাঁ।